Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। কি বন্ধুরা, ত্বকের উজ্জ্বলতাকে ধরে রাখতে পারছো না? চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে, একবারে স্কিনটা কুঁচকে গিয়ে একেবারে পঞ্চাশ বছরের মতন দেখাচ্ছে। তাহলে বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে নারকেল তেলকে ব্যবহার করে দেখো, তোমাদের স্কিন একেবারেই কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টানটান হয়ে যাবে। আজকের এই উপায়টা এতটাই পাওয়ারফুল, এতটাই স্ট্রং যে তোমাদের স্কিনটা দেখবে যাদের ভীষণ পরিমাণে কালো হয়ে গেছে, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কস পড়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, স্কিনটা পুরো কুঁচকে গিয়ে ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, সবসময়ের জন্য স্কিনটা রুখো শুকো বেজান থাকছে, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা অসাধারণ কাজ করবে। আজকের এই রেমেডিটা তৈরি করতে আমি এখানে একটা কাঁচের বাটিতে এক চামচ মতো নারকেল তেল নিয়েছি আর তারপর দেখো এক চামচ মতন মধু নিচ্ছি। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে তোমরা এখানে অ্যালোভেরা জেলও নিতে পারো অথবা তোমরা এখানে গোলাপ জলও নিতে পারো। তো বন্ধুরা, এই নারকেল তেল আর মধু কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে। যাদের স্কিনটা কুঁচকে গেছে, ডাল হয়ে গেছে, ভীষণ পরিমাণে রুক্ষ সূক্ষ্ম দেখায়, তাদের জন্য কিন্তু এই মধু আর নারকেল তেলটা কিন্তু দারুণভাবে কাজ করবে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হেলদি জাস্ট অল্প একটুখানি এখানে ইউজ করবে। এরপর তিনটি উপাদানকে একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে র মিল্ক। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ। তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে আর কি করবে, তোমরা এখানে গোলাপ জলটাই অ্যাড করবে। আর কাঁচা দুধ থাকলে অবশ্যই এখানে কাঁচা দুধ দেবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, তার সাথে স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, রোদে পোড়া কালো ত্বককেও কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো আমি দেখো এখানে তিন থেকে চার চামচের মতন কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ক্লিনজারটা তো রেডি হয়ে গেছে, এবার face pack টা রেডি করে তোমাদের দেখিয়ে দিই। তো তার জন্য আর একটা কাঁচের বাটিতে আমি এখানে এক থেকে দেড় চামচের মতন বেসন নিচ্ছি। বন্ধুরা, বেসন কিন্তু খুব ভালো একটা ক্লিনজার হিসেবে কাজ করে, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, মেচেতা, তারপর পিগমেন্টেশনের দাগকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে এক চামচের মতন নারকেল তেল অ্যাড করবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চোখের নিচে কালি পড়ে যাওয়া, এই সমস্যাগুলোকে দূর করে স্কিনকে ভীষণ পরিমাণে টান টান রাখে। তারপর তোমরা যে জিনিসটা দেবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমরা দেখবে অনেকের মুখেই কিন্তু কোনো রকম গ্লো থাকে না, স্কিনটা সবসময় ড্রাই থাকে, রুকো শুকো ভাব থাকে, স্কিন থেকে চামড়া উঠতে শুরু করে দেয়, তারপর স্কিনের মধ্যে কালো দাগছোপ, অ্যাকনে পিম্পলের মার্কস প্রচণ্ড পরিমাণে ভরে যায়। তো তোমরা যদি অ্যালোভেরা জেল দিয়ে এই face pack টা রেডি করো তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমগুলো সলভ হবে, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে সাহায্য করে, সানট্যান, মেচেতা, পিগমেন্টেশনের মতন দাগকে তুলে দেয়। এরপর যেটা দেবে সেটা হচ্ছে এক চামচের মতন তোমরা মধু অ্যাড করবে। তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে এটাকে স্কিপ করে দেবে, তবে মধু দিলে কিন্তু খুব ভালো হবে এই রেমেডিটা। এরপর একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য যতটা দুধের এখানে প্রয়োজন ততটা দুধ তোমরা এখানে অ্যাড করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেবে। যত ভালো করে এই মিক্সিংটা করবে তত কিন্তু রেমেডিটা ভালো তৈরি হবে, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত এজিং সাইনগুলো, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কস, তারপর স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চোখের তলায় কালি পড়ে যাওয়া, সেই সমস্ত প্রবলেমকে সলভ করবে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু রেমেডিগুলো তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, বর্তমানে কিন্তু খুব অল্প বয়সে আমাদের স্কিন কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, দেখতে একেবারে বয়স্কদের মতন দেখাচ্ছে। এই প্রবলেমগুলো শুধু তুমি আমি নয়, আমরা অনেকেই কিন্তু এই প্রবলেমটা ফেস করছি। তাই এই নারকেল তেলকে যদি এইভাবে রেগুলার বেসিসে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটা ভীষণ পরিমাণে দূর হয়ে যাবে। কারণ নারকেল তেল কিন্তু আমাদের এজিং সাইনগুলোকে যেমন রিমুভ করে তেমন স্কিনকে ভীষণ পরিমাণে টান টান রাখে। তাই বন্ধুরা, এই যে ক্লিনজারটা আমি তৈরি করেছি এটা দিয়ে যদি রেগুলার বেসিসে তোমরা ফেসটাকে ক্লিন করতে পারো তাহলে তোমাদের মুখে যেমন কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানের মতন সমস্যা দূর হয়ে যাবে। তার সাথে তোমাদের স্কিনে যে এজিং প্রবলেমগুলো রয়েছে সেটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো, আমি একটা তুলোর সাহায্যে ফুল ফেসে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট এক মিনিট ধরে একটু জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি। যখনই ম্যাসাজ করব তখনই কিন্তু স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপর এই যে এক্সেসিভ অয়েলটা থাকবে সেটা একটা ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে নিতে হবে, যেভাবে আমি ক্লিন করছি। তারপরে কিন্তু face pack টা তোমরা অ্যাপ্লাই করবে। আর বন্ধুরা, তোমরা যদি রেগুলার বেসিসে যদি নারকেল তেল দিয়ে ফেস ম্যাসাজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকবে, বয়সের ছাপ পড়বে না, স্কিন কুঁচকাবে না। কারণ আমরা মার্কেটে যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো দিয়ে যখন আমরা স্কিন কেয়ার করি দেখবে আমাদের স্কিনটা কিন্তু ক্ষতি হয়ে যায়, আস্তে আস্তে আমাদের স্কিনটা ড্যামেজ হতে শুরু করে আর অথচ আমরা বুঝতেই পারি না। বাট আমরা যদি এরকম ঘরোয়া পদ্ধতিতে একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে যদি আমরা স্কিন কেয়ার করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো রাখতে পারবো, আমাদের স্কিনে কোনো প্রবলেমও হবে না। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু কাজ হচ্ছে, যার ফলে দেখবে ভিডিওর মধ্যে কখনো কখনো নয়েজ চলে আসছে, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেবে। তো বন্ধুরা দেখো, আমি এই face pack টা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। বন্ধুরা, অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট তোমরা দশ মিনিট অপেক্ষা করবে। দশ মিনিট পর যখন দেখবে একটু সেমি ড্রাই হয়ে এসছে তখনই ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে, যেভাবে আমি ম্যাসাজ করব। আর বন্ধুরা, এই face pack টা তোমরা অবশ্যই রাত্রিবেলা ব্যবহার করবে, ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে কিন্তু। আর যাদের বিশেষ করে এজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই রেমেডিটা আরও কাজ করবে, কারণ আমরা আমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করার জন্যই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করব। তাই যাদের মুখে খুব অল্প বয়সে বয়সের ছাপ পড়ে গেছে তারা কিন্তু এটি খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে।
আর তোমরা চাইলে একদিনের পরিবর্তে দুদিন তিন দিনও ব্যবহার করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, তোমরা কদিন ব্যবহার করবে, কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে অবশ্যই ব্যবহার করবে। তো বন্ধুরা আমার কিন্তু দেখো দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে আর ফেস প্যাকটা সেমি ড্রাই হয়ে এসেছে, তাই আমি জল দিয়ে কোনো রকম ওয়াশ করছি না। আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে জেন্টলি ম্যাসাজ করছি। আর বন্ধুরা এই ফেস প্যাকটা কিন্তু তোমাদের স্কিন থেকে ট্যানকে দূর করে দেবে, মেছেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করবে, তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা, কালচে দাগ ছোপ, তারপর স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চোখের নিচে কালি পড়ে যাওয়া, এই সমস্যাগুলোকেও কিন্তু দূর করবে। আর বন্ধুরা তোমরা দেখো চেষ্টা করবে এটা রাত্রিবেলা ব্যবহার করার। রাতে ব্যবহার করলে স্কিনটা কিন্তু রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যায়। সকালে যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে স্কিনটা অনেক বেশি সফট, সাপল, গ্লোয়িং হয়ে উঠেছে। স্কিনের মধ্যে কোনো এজিং সাইন থাকবে না, স্কিনটা অনেক বেশি টান টান লাগবে, তার সাথে ভীষণ পরিমাণে স্কিনটা ফেয়ার লাগবে। আর বন্ধুরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা মার্কেটে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলোকে ব্যবহার করা বন্ধ করো আর তোমরা রেগুলার বেসিসে যে কোনো হোম রেমেডির ওপর বেশি মনোযোগ দাও, তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকবে, স্কিনের কোনো ক্ষতি হবে না। কারণ যে হোম রেমেডিগুলো আমরা ব্যবহার করি না সেখানে কিন্তু কোনো রকম হার্মফুল কেমিক্যাল অ্যাড করি না, সবকটাই কিন্তু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু ফেসটাকে ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা তোমরা নিজেরাই দেখবে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হয়েছে। তার সাথে আমি ফিল করতে পারছি বন্ধুরা ভীষণ পরিমাণে স্কিনটা সফট হয়ে উঠেছে। আর আমার স্কিনের মধ্যে কোনো রকম ডালনেস নেই, কারণ আমি কিন্তু রেগুলার বেসিসে হোম রেমেডির ওপরেই কিন্তু বেশি মনোযোগ দিই আর সেটাই অ্যাপ্লাই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর বন্ধুরা দেখো তোমরা নিজেরাই দেখো কি সুন্দর গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে এরকমই ভালো রাখতে, বয়সের ছাপকে দূর করতে, স্কিনের থেকে ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কসকে রিমুভ করতে, তাহলে এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই অ্যাপ্লাই করো। আর ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।